নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো থ্রি থেকে বেগুনের চিত্র অঙ্কন করা। থ্রিটা তোমাদের এভাবে উল্টানো অবস্থায় এই দিকে থ্রিটা তখন লিখতে হবে। যেমন থ্রি, এটাকে দুটো একসাথে বেগুন আছে, এই বেগুনের যে মাথাটা সেটা এইভাবে এঁকে নেওয়া হলো থ্রি থেকে। আবার এইটার থেকেও সে একইভাবে বেগুনের মাথাটাকে আমরা এঁকে নিতে পারি। এবার পাশাপাশি দুটো বেগুন আছে, সেটা বোঝাতে গেলে একে আগে একটা বেগুনকে আমরা এইভাবে এঁকে দিতে হবে আমাদের। তারপরে এ পাশের বেগুনটাকে আমরা এইভাবে সাইডে রেখে দিতে পারি। এখন এ একটা বেগুন হয়ে গেল, আর এ একটা বেগুন। বেগুনের বোঁটটাকে আমরা এইভাবে রেখে দিলাম, সেই একইভাবে এখানের বোঁটটাকেও রেখে দিলাম। এখন বেগুনের একটা পাতা যদি এখানে দেওয়া যায় ভালো হয়। সে একইভাবে এইদিকে একটা আমরা পাতা দিয়ে দিতে পারি। তাহলে থ্রি থেকে আমরা জোড়া বেগুন এঁকে নিতে পারি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে।